হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যে মোবাইলটি আনবক্সিং করতে চলেছি নোকিয়ার বর্তমান সময়ের জনপ্রিয় একটি মডেল নোকিয়া দুইশো বিশ মডেলের ফোর জি ফোন। এই ফোনটি আপনার ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। প্রথমে বক্স খোলার পরে আপনি ফোনটি দেখতে পাচ্ছেন, ফোনের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং কোনো ধরনের ব্যাটারি বা স্পেস ফাঁকা থাকবে এরকম না। ক্যামেরা থাকবে এবং সাথে একটা ফ্ল্যাশ লাইট থাকবে। যারা অন্ধকারে চলার জন্য ফ্ল্যাশ লাইট আলা মোবাইল নিতে চান তারা এই মোবাইলটি নিতে পারেন। এটা ক্যামেরা ছাড়াও আপনার ফ্ল্যাশ লাইট জ্বালানো যায়। এটার সাথে আপনার একটি ব্যাটারি পাবেন পনেরোশো অ্যাম্পিয়ারের এবং অরিজিনাল একটি বি টাইপ চার্জার পাবেন। এবং এই ফোনটি আপনি অর্ডার করতে চাইলে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে অপেরা মিনি ব্রাউজার ইউজ করতে পারবেন, ক্যামেরা ইউজ করতে পারবেন, স্ক্রিন হলো two point five, F M radio, এমনকি ফেসবুকে ইউজ করতে পারবেন অনায়াসে। কারণ এই ফোনটি হলো ফোর জি ভার্সন, আপনার নেট স্পিডও কিন্তু হাই থাকবে। সাথে এটা দিয়ে আপনি হটস্পট ইউজ করতে পারবেন। এইটার হটস্পট ইউজ করে আপনি স্মার্টফোনেও আপনি নেট কানেকশান নিতে পারবেন। তো আমি ফোনটিতে আপনার আইএমইআই এবং ফোনের অন্যান্য ইনফরমেশান দেখতে পাচ্ছেন। এটাতে আপনার দুইটা সিম থাকবে এবং সাথে একটা মেমোরি স্লট থাকবে। সিমগুলো আপনার মাইক্রো স্লটের সিম হবে। প্রথমে আমি ব্যাটারিটি খুলে ফোনটি ওপেন করে আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাবো। আর এই ফোনটি আপনারা অর্ডার করলে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ফোনটি পৌঁছিয়ে দিয়ে থাকি। আর ফোনের সাথে অবশ্যই আপনার এক বছরের গ্যারান্টি সহ ফোনটা পাবেন। এই ফোন আমরা দীর্ঘদিন বেশ কিছুদিন থেকে সেল করতেছি, এটার কোনো ধরনের প্রবলেম বা কোনো ধরনের ইস্যু এখন পর্যন্ত পাই নাই। তারপরেও আপনাদের স্যাটিসফ্যাকশানের জন্য আমরা এই প্রোডাক্টটি ওয়ারেন্টি দিব, সেটা এক বছর পর্যন্ত। কোনো ধরনের প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, আমরা এটার সলিউশন করে দেব। যদি কোনো ধরনের সলিউশন ফোন থেকে করা না যায় সেক্ষেত্রে আমরা মোবাইল চেঞ্জ করে দেব। তো অবশ্যই আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, এমনকি আমরা সব ধরনের সার্ভিস দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক ব্রাউজার এবং অপেরা অপেরা মিনি ব্রাউজারটা অলরেডি দেওয়াই আছে। তো এগুলোতেই আপনি ফেসবুকটা অনায়াসে ইউজ করতে পারবেন। ক্যামেরার কোয়ালিটিটাও ভালো, জাস্ট চলার মতো আর কি, মানে একটা বাটন ফোনে ক্যামেরা যতটুকু হওয়া প্রয়োজন সেইটুকু আছে। তো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শেষ করব। তো অবশ্যই আপনি কল অর্ডার করার জন্য কল করুন। অবশ্যই এক বছরের ওয়ারেন্টি সহ আমরা এই মোবাইলটি প্রোভাইড করব।